এশিয়া কাপে আকাশ ছোঁয়া ভারত পাক ম্যাচের বিজ্ঞাপনের দর। পেহেলগাঁও হামলার পর ভারত পাক ক্রিকেটীয় সম্পর্ক কোন খাতে বইবে সেটাই এখন স্পষ্ট নয়। তার মধ্যেই ঘোষিত হয়েছে এশিয়া কাপের দিনক্ষণ। 14ই সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ হবে দুবাইয়ে, আর সেই ম্যাচ নিয়ে পারদ চড়তে শুরু করেছে ইতিমধ্যেই, উঠতে শুরু করেছে অর্থ। ভারত পাক ম্যাচ চলাকালীন চ্যানেলে বিজ্ঞাপনের জন্য আকাশচুম্বী হয়ে উঠেছে বাজার দর, কিন্তু এশিয়া কাপের ক্ষেত্রে তা যেন আগের সমস্ত রেকর্ডকে ভেঙে দিতে চলেছে ইতিমধ্যেই। এশিয়া কাপে ভারতের ম্যাচের 10 সেকেন্ডের বিজ্ঞাপনের মূল্য 14 থেকে 16 লাখ টাকা পর্যন্ত হতে পারে। সহকারী স্পন্সরশিপের মূল্য 18 কোটি টাকা, সহযোগী স্পন্সরশিপের মূল্য 13 কোটি টাকা। যদিও উত্তপ্ত পরিস্থিতিতে আদৌ ভারত পাক ম্যাচ হয় কিনা সেদিকেই সবার নজর রয়েছে ইতিমধ্যেই। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.